হ্যালো, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আজকে খুবই এক্সক্লুসিভ কিছু প্রোডাক্ট চলে আসছে, 100% অথেন্টিক। এগুলো আমি লাইভ এই ভিডিওটা করছি মিরপুর 12 আউটলেটে। তো মিরপুর 12 আউটলেটটা হচ্ছে আপনার মিরপুর 12 171 নম্বর পিলার, পল্লবী মেট্রো রেলের সামনে আমাদের আউটলেটটা। তো অবশ্যই যাদের এই প্রোডাক্টগুলো লাগবে মাস্ট নিতে পারবেন। শাহরিয়ার, এটা দেখাও তো, এই প্রোডাক্টটা কত সুন্দর একটা প্রোডাক্ট। এটা হচ্ছে খুবই প্রিমিয়াম একটা প্রোডাক্ট, ব্র্যান্ড বায়ারেরটা দেখতে পারেন। এগুলো কিন্তু সবই এক পিস করেই আছে, ঠিক আছে, বেশি না, মাত্র 5-7 পিস প্রোডাক্ট আসছে আমাদের কাছে। তো যারা একটু প্রিমিয়াম টাইপের ধাঁচের প্রোডাক্ট পছন্দ করেন, অনেকের কাছে এগুলোর প্রাইস রেঞ্জ প্রচুর বেশি লাগবে। অ্যাকচুয়ালি কিছু করার নাই, কারণ এগুলোর প্রাইস এমনই। তো মার্কেটে আপনারা যখন 100% অথেন্টিক ডিজেলের একটা প্রোডাক্ট সার্চ দিবেন, তখন বুঝতে পারবেন এগুলোর প্রাইস কেমন। তারপর এটা হচ্ছে আরেকটা হোয়াইট কালার, হোয়াইট কালারটা দেখাও তো। এই যে হোয়াইট কালারটা, ব্যাক সাইডটা, ব্যাক সাইড, হ্যাঁ এই যে ব্যাক সাইডটা দেখতে পারেন, খুবই সুন্দর, ঠিক আছে। তো যারা এরকম এক্সক্লুসিভ প্রোডাক্ট পছন্দ করছেন, ডিজেলের আরেকটা প্রোডাক্ট দেখাই, এটা হচ্ছে আরেকটা নেভি ব্লুর মধ্যে, ঠিক আছে। এগুলো আপনারা পেয়ে যাচ্ছেন অনলি পার পিস 1300 টাকা, ঠিক আছে। একটু প্রাইস এক্সপেন্সিভ অ্যাকচুয়ালি, যারা এই প্রোডাক্ট পরেন তারা বুঝেন, কারণ আমাদের কাছে 300 টাকারও টিশার্ট আছে, 400 টাকারও আছে, 2000 টাকা, 4000 টাকারও টিশার্ট আছে। তো অবশ্যই যারা একটু প্রিমিয়াম টাইপের প্রোডাক্ট পছন্দ করছেন তারা মাস্ট এগুলো নিতে পারেন। তারপর ডিজেলের এই প্রোডাক্টটা দেখেন, এটা হচ্ছে আরেকটা খুব এক্সক্লুসিভ একটা প্রোডাক্ট, ঠিক আছে। তো অবশ্যই মিস করবেন না, এগুলো আপনারা পাচ্ছেন খুব রিজনেবল প্রাইসে। তারপর আমি আরও কিছু সুন্দর এবার তারপর এক্সক্লুসিভ কিছু পলো আনছি। এই পলোগুলো কিন্তু খুবই সুন্দর। এটার বায়ারের নামটা আমি বলে দিই, বায়ারের নামটা হচ্ছে আশা করি দেখতে পাচ্ছেন টম টেলর। খুবই প্রিমিয়াম একটা বায়ারের প্রোডাক্ট, 100% অথেন্টিক প্রোডাক্ট। এখানে কিন্তু অনেকগুলা কালার আমাদের কাছে আপনারা পেয়ে যাবেন। আর প্রোডাক্টটা হচ্ছে খুবই লিমিটেড, অল্প কোয়ান্টিটি আসছে। ফার্স্টে আমি এটা দেখাই, এটা খুবই সুন্দর একটা কালার। এটা কিন্তু হোয়াইট কালার না, আমি একটু ভালোভাবে বোঝানোর জন্য আপনাদেরকে একটা কালার দেখাই। দেখেন এটা দুইটা কিন্তু আলাদা কালার। এটা হচ্ছে একটু অ্যাশ টাইপের, লাইট অ্যাশ বলতে পারেন, লাইট শ্যালো টাইপের বলতে পারেন, খুবই সুন্দর। এটা ফেব্রিকেশনটা দেখতে পারেন, খুবই জোস। এই প্রোডাক্টটা পাচ্ছেন খুবই রিজনেবল প্রাইসে, অনলি 1200 টাকা। এটা হচ্ছে টম টেলরের 100% অথেন্টিক পলো, ঠিক আছে। এগুলো নিতে হলে আমাদের হোয়াটসঅ্যাপ নক করতে পারেন অথবা আপনার আউটলেট আসতে পারেন। তারপর আমি যদি আরেকটা দেখাই, এটা হচ্ছে আরেকটা কালার, খুবই এক্সক্লুসিভ। এই কালারটাও দেখতে পারেন, খুবই সুন্দর, ঠিক আছে। তারপর আরেকটা কালার, এটাও খুব সুন্দর। এগুলো একটু দেখাও, খুলে খুলে দেখাও। হ্যাঁ, খুবই সুন্দর। দেখেন এটা হচ্ছে হোয়াইট কালার। যারা একটু প্রিমিয়াম টাইপের পলো খুঁজছেন টম টেলর ব্র্যান্ডের, তারা মাস্ট নিতে পারেন অনলি 1200 টাকা ডিলে, ঠিক আছে। এই প্রোডাক্টগুলো কিন্তু সবসময় আসে না, আমি আবারও বলছি এগুলো খুবই এক্সক্লুসিভ। এটা হচ্ছে অ্যাশ কালার, খুবই সুন্দর। তারপর আরেকটা যদি দেখাই, এটা হচ্ছে আরেকটা খুব সুন্দর একটা পোলো। এই যে এটা দেখতে পারেন, এটা খুব সুন্দর, ঠিক আছে। এই প্রোডাক্টটাও খুব সুন্দর। এটা মানে ধরলে আপনার হ্যান্ড ফিল করলে বুঝতে পারবেন। এই যে এখানে দেখছেন একটু নেট টাইপের, খুবই প্রিমিয়াম, খুবই প্রিমিয়াম। যারা একটু প্রিমিয়াম টাইপের প্রোডাক্ট পছন্দ করছেন তারা মাস্ট এগুলো নিতে পারবেন, খুবই এক্সক্লুসিভ। এটা হচ্ছে নেভি ব্লু কালার, খুবই সুন্দর, ঠিক আছে।
যাদের লাগবে মাস্ট নিতে পারবে। তারপর কিছু খুব সুন্দর সুন্দর খুব সুন্দর ক্যাপ আসছে, 100% অথেন্টিক। এই ক্যাপগুলো আপনারা নিতে পারেন, 100% অথেন্টিক, খুবই প্রিমিয়াম কালেকশন, ঠিক আছে। এখানে অনেকগুলো কালার আছে, লেডিস ম্যানস সবাই পাবেন। তো ক্যাপগুলো খুবই এক্সক্লুসিভ, এগুলোর প্রাইস খুব রিজনেবল, অনলি 400 টাকা করে এই ক্যাপগুলো পাচ্ছেন, অনলি 400 টাকা। ক্যাপগুলো দেখাও সারিয়া, হ্যাঁ ক্যাপগুলো দেখাতে থাকো। এই যে ক্যাপগুলো দেখতে পারেন খুবই জোস, ঠিক আছে। এগুলো কিন্তু সবসময় আসে না, খুবই লেটেস্ট আপডেট মডেলগুলো এগুলো আপনারা আমাদের কাছে পাচ্ছেন অনলি 400 টাকা, অনলি 400 টাকা এই ক্যাপগুলো পাচ্ছেন। তারপর হচ্ছে এই যে এটা হচ্ছে আপনার গ্রে কালার, খুবই সুন্দর প্রোডাক্টগুলো, অনেক নাইস কালেকশন। তারপর এটা হচ্ছে নেভি ব্লু কালার, খুবই এক্সক্লুসিভ, ঠিক আছে। এই ক্যাপগুলো কিন্তু সাধারণত আসে না, খুবই জোস। এটা হচ্ছে ব্ল্যাক কালার, তারপর এটা হচ্ছে ব্রাউন কালার, ঠিক আছে, ব্রাউন কালার। যারা এসব ক্যাপগুলো পছন্দ করেন তো অবশ্যই আমাদের আউটলেট চলে আসুন, আউটলেট ভিজিট করলে আপনারা এত সুন্দর সুন্দর ক্যাপগুলো পাবেন। কালার দেখেন, সবগুলা কালার খুব স্ট্যান্ডার্ড, মাত্র 400 টাকা এত জোস একটা ক্যাপ পাচ্ছেন আপনারা বেস্ট ডিলে, কিন্তু সবাই দিতে পারবেন। তো অবশ্যই যারা আমাদের আউটলেট আসবেন তাড়াতাড়ি চলে আসুন মিরপুর 12 আউটলেট, অথবা আপনারা ধানমন্ডি মোহাম্মদপুর আসলে এই প্রোডাক্টগুলো আপনারা ইজিলি পারচেস করতে পারবেন। তারপরে এই যে এটা হচ্ছে কারহাটের আরেকটা ক্যাপ দেখাই, এটাও হচ্ছে অনলি 500 টাকা। এটা হচ্ছে কারহাটের 100% অথেন্টিক ক্যাপ। এই যে এটা হচ্ছে কারহাটের 100% অথেন্টিক ক্যাপ, অনলি 500 টাকা। এছাড়া হেড ক্যাপ আছে, হেড ক্যাপটা দেখাই, এটা হচ্ছে ব্ল্যাক কালার, অনলি 400 টাকা হেড ক্যাপ, ঠিক আছে। যার লাগবে সে নিতে পারবেন হেড ক্যাপ, এই যে অনলি 400 টাকা, ঠিক আছে। তো এই প্রোডাক্টগুলো মাস্ট আপনাদের মিরপুর 12 আউটলেটে আসলে পাবেন। তারপর আমি যদি আরেকটা প্রোডাক্ট দেখাই, আমাদের কাছে কিছু রেমি কটন, সুন্দর সুন্দর রেমি কটনের কয়েকটা ট্রাউজার আসছে। রেমি কটন ট্রাউজারগুলো দেখানো শুরু করো, খুবই এক্সক্লুসিভ। এগুলো হচ্ছে খুবই প্রিমিয়াম একটা বায়ার, এটা হচ্ছে পুল এন্ড বিয়ারের 100% অথেন্টিক। তো যারা একটু প্রিমিয়াম প্রোডাক্ট পছন্দ করেন তাদের জন্য এগুলো কিন্তু লোকাল রেমি কটন ট্রাউজার না, তো এগুলো হচ্ছে একটু ব্যাগি টাইপের। তো প্রোডাক্টগুলো খুবই এক্সক্লুসিভ, দেখানো শুরু করো। হ্যাঁ, তারপর এটা হচ্ছে আরেকটা কালার, এটা হচ্ছে ক্রিম কালার। ক্রিম কালারটা খুবই নাইস, ঠিক আছে, ক্রিম কালারটা খুবই নাইস। হচ্ছে আরেকটা খুব সুন্দর একটা ট্রাউজার, এটা হচ্ছে আরেকটা আপনার পুল এন্ড বিয়ার ব্র্যান্ডের, এটা হচ্ছে খুব সুন্দর একটা রেমি কটন ট্রাউজার। তো যাদের এরকম প্রোডাক্ট লাগবে মাস্ট নিতে পারবেন। তারপরে অ্যাশ কালারটা দেখাও, অ্যাশ কালারটা খুবই সুন্দর একটা ট্রাউজার, অ্যাশ কালারটা খুবই নাইস। তো অবশ্যই মিস করবেন না, এই প্রোডাক্টগুলো কিন্তু খুবই লিমিটেড। আবারও বলছি, এই প্রোডাক্টগুলো খুবই লিমিটেড, যার এই প্রোডাক্টগুলো লাগবে মাস্ট নিতে পারবেন। তারপর আরও কিছু ট্রাউজার দেখা, এগুলো সব হচ্ছে এক্সক্লুসিভ রেমি কটন ট্রাউজার, ঠিক আছে, 100% অথেন্টিক প্রোডাক্ট। যারা পছন্দ করেন তাদের জন্য এই প্রোডাক্টগুলো, এগুলো আমাদের আউটলেটে আছে। যারা white colour Remy cotton trouser খুঁজছেন, এগুলো কিন্তু পুল এন্ড বিয়ার ব্র্যান্ডের 100% অথেন্টিক। আমরা কিন্তু কোনো কপি প্রোডাক্ট সেল করি না, আবারও বলছি, আমরা কাপড়ের কোনো কপি প্রোডাক্ট সেল করি না। তো যারা 100% অথেন্টিক প্রোডাক্ট পছন্দ করেন তারা মাস্ট আমাদের আউটলেট ভিজিট করেন।
না হলে এই প্রোডাক্টগুলো আপনারা পাবেন না, খুবই লিমিটেড। এটা হচ্ছে অলিভ কালার, এই প্রোডাক্টটা দেখো, এটা খুব সুন্দর, ঠিক আছে? এগুলো অনেক এক্সক্লুসিভ প্রোডাক্টগুলো, সবগুলো হচ্ছে এক্সক্লুসিভ, অনেক প্রিমিয়াম কালেকশন, ঠিক আছে? তারপর এটা হচ্ছে আরেকটা খুব সুন্দর একটা baggy cargo, sorry baggy Remi cotton trouser. তো যারা রেমি কটন ট্রাউজার পছন্দ করছে, এখানে কিন্তু আরও অনেক কালার আছে, ঠিক আছে? কালারের শেষ নাই, জাস্ট প্রোডাক্টগুলো দেখেন, হিউজ কালার কালেকশন। তো এগুলো মিস করবেন না, যাদের লাগবে মাস্ট নিবেন। যারা আবার চাচ্ছেন যে আমাদের কিন্তু এখানে উইন্টারের প্রোডাক্ট 12 মাস কিন্তু আমরা সেল করি, তো অবশ্যই আমাদের আজকে কিছু নতুন ক্যামেল অ্যাক্টিভের 100% অথেন্টিক কিছু মাইনাসের শার্ট চলে আসছে। এগুলো কিন্তু প্রচুর ভারী, বাট খুবই রিজনেবল প্রাইসে পাচ্ছেন, 100% অথেন্টিক ক্যামেল অ্যাক্টিভের প্রোডাক্ট। তো যারা 12 মাস উইন্টারের প্রোডাক্ট চাচ্ছেন, দেশের বাইরে ট্রাভেল করতে চাচ্ছেন, তারা মাস্ট এগুলো নিতে পারেন। এটা কিন্তু পুরো কম্বল একটা প্রোডাক্ট, খুবই প্রিমিয়াম, ঠিক আছে? ক্যামেল অ্যাক্টিভের প্রোডাক্ট অনলি 1400 টাকা। এই প্রোডাক্টটা আপনারা বেস্ট ডিলে পাচ্ছেন, আর দুই পিস একসাথে নিলে পাচ্ছেন 1350 টাকায়। তো অবশ্যই যাদের লাগবে তাড়াতাড়ি নিয়ে নেবেন, খুবই এক্সক্লুসিভ। এগুলো কিন্তু সবগুলো হচ্ছে অনেক প্রিমিয়াম কালেকশন, ঠিক আছে? এটা পরে অনেক মজা পাবেন, অনেক হেভি একটা প্রোডাক্ট, ঠিক আছে? অনেক হেভি একটা প্রোডাক্ট। তারপর এটা আরেকটা কালার আসছে, এই কালারটা খুব সুন্দর, এটা হচ্ছে ডার্ক অ্যাশ কালার, ঠিক আছে? এই কালারটাও দেখেন, এটা হচ্ছে ক্যামেল অ্যাক্টিভের। তো ক্যামেল অ্যাক্টিভের প্রোডাক্ট যারা পছন্দ করেন তারা মাস্ট এগুলো নিতে পারেন, খুবই এক্সক্লুসিভ একটা প্রোডাক্ট। আমাদের প্রোডাক্ট কিন্তু খুবই লিমিটেড, আবারও বলছি, তো অবশ্যই মিস করবেন না। আমাদের আউটলেটটা হচ্ছে মিরপুর 12 পল্লবী মেট্রো রেল 171 নম্বর পিলারের বাম পাশে, আপনারা ইনশাল্লাহ পেয়ে যাবেন। তো আজকের মতো এই পর্যন্তই, সামনের ভিডিওতে আবার দেখা হবে।